ছোটবেলায় বাবা শখ করে আমার জন্য ঘর সাজিয়ে দিয়ে বলেছিলেন, এবার যত খুশি আমার রাজকন্যে তার ঘরে থাকুক। ঠাকুমা ব্যঙ্গ করে বলেছিলেন, মেয়েদের আবার ঘর হয় নাকি? বিয়ের পর সেই শখের ঘরে আর থাকা হলো না। নতুন ঠিকানা হলো শ্বশুর বাড়ি। সেবার যখন বাপের বাড়ি গেলাম, দেখি আমার সেই সাজানো ঘর বর্তমানে আবর্জনা রাখার ঘরে পরিণত হয়েছে। এখন আমি ষাটের দোরগোড়ায়। বৌমা বলে আমার জায়গা বৃদ্ধাশ্রমে। পেরিয়ে গেছে অনেকগুলো যুগ। আজ ঠাকুমার বলা কথাটা বুঝতে পারি, মেয়েদের কোনো ঘর হয় না, হয় আশ্রয়। সত্যি, মেয়েদের কোনো ঘর হয় না, হয় আশ্রয়।